দুবাই শহর কি অবস্থা হয়েছে, যা বলা হচ্ছে 60 থেকে 70 বছরের মধ্যে এমন কোনোদিন হয়নি, এমন কোনোদিন হয়নি। সেখানে এমন অবস্থা, এত রৌদ্র, এত বালি, এত তাপমাত্রা। ওরা ওখানকার যারা বৈজ্ঞানিক, তারা বৈজ্ঞানিক, তাদের প্রযুক্তিতে তারা কি করে, পানি নামায়, মেঘ থেকে পানি বর্ষণ করায়, জোর করে পানি বর্ষণ করায় মেঘ থেকে। পানির কোনো এ নেই। 60-70 বছরে এই প্রথম দেখা গিয়েছে সেই দুবাই শহরে, যে আরব শহর, আরব দেশের মধ্যে নবীর জন্মভূমি, যে আরব দেশের মধ্যে মক্কা কাবা শরীফ আছে, যে আরব দেশের মধ্যে এত নবীর জন্ম, সেই আরব দেশে দেখতে পাওয়া যাচ্ছে এখন সেই দুবাই শহরে হঠাৎ মন্দির স্থাপন করেছে, দুবাইয়ে মন্দির স্থাপন করেছে। তার কিছুদিন আল্লাহ নমুনা কিছুটা দেখিয়ে দিল, কয়েকদিনের মধ্যে পুরো দুবাই শহর বুড়ে জর্জরিত হয়ে গেল। গাড়িগুলো ভাসছে, উটগুলো ভাসছে, ফ্ল্যাটগুলো দুতলা তিনতলা করে বুড়ে গেছে, মানুষ ছুটে যাওয়ার জায়গা পায় না, রেস্টুরেন্টগুলো চেয়ার পর্যন্ত বুড়ে গেছে, এমন অবস্থা দেখা গেছে। আল্লাহর মার বড় মার, আল্লাহ হয়তো একটু দেরিতে মারে, কখনো তাড়াতাড়ি মারে, মারবেই, এটা একদম গ্যারান্টি। শুধু নমুনা আল্লাহ দেখিয়ে দিয়েছে। তাই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখানে যারা বসে আছি, এখানে অন্ধ, কালা, বোবা, খোঁড়া কেউ নেই, কিন্তু সবই ভালো মানুষ আছি। সেই সম্পর্কে মনোযোগ দিয়ে শুনবেন, আমরা ভালো মানুষ হয়ে কতটা করতে পারছি আল্লাহর জন্য। মন দিয়ে শুনবেন।
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি দু চোখ জুড়ে দেখেছি পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোয় কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোয় কালো। আমি দু চোখ জুড়ে দেখেছি পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোয় কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো আমাকে তো অন্ধ বানাওনি, তুমি তাদের মতো আমাদের তো অন্ধ বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। ওরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, ওরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি,
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। ওরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, ওরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি,
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কষ্ট করে। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও সব দিয়েছো খোড়া বানাওনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া বানাওনি। আমি বান্দা এমন
ও গো খোদা তোমায় চিনিনি,
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।